Hello everyone, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা তোমাদের টেস্ট পরীক্ষার Bangla second paper final suggestion আজকে আমরা দিয়ে দিব। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, তো দেখো তোমাদের এক নঙ্গে আসবে অনুচ্ছেদ রচনা, এখানে দুইটা আসবে, যে কোনো একটা উত্তর করবা, তোমার যেটা বেশি পারো ওইটা অ্যান্সার করবা। তো দেখো এক নম্বরে পড়বা বই পড়া, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বা। তারপরে দুই বৈশাখী মেলা, তিন গ্রন্থাগার, তারপরে চার বুদ্ধিজীবী হত্যা, পাঁচ শীতের সকাল, ছয় বৃক্ষরোপণ, সাত বাংলা নববর্ষ, আট গ্রাম্য মেলা, নয় স্বাধীনতা দিবস, দশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অথবা একুশে ফেব্রুয়ারি এখানে থাকতে পারে, উত্তর সেম হবে, একই রকম হবে। এগারো অতিথি পাখি, বারো বিজয় দিবস। তো এই বারোটা পদ থেকে ভালো করে পড়বা, টেস্ট এবং ফাইনাল প্রত্যেক পরীক্ষার জন্য এগুলা খুবই গুরুত্বপূর্ণ, বারোটা ভালো করে পদ থেকে পড়ে নেবা। দুই নং দেখো পত্র আবেদনপত্র, দুইটি হতে একটি উত্তর করতে হবে। তারপরে দেখো এখানে এক নম্বরে থাকবে তোমার সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে মতামত জানিয়ে বন্ধুকে একখানা বা একটি আবেদনপত্র বা পত্র লিখো, এখানে পত্র লিখো এটা আসবে। তারপরে দুই এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলা কিভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুকে একটি পত্র লিখো। তিন পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য তোমার বন্ধুকে অভিনন্দন জানিয়ে একটি পত্র লিখো, ভালো করে পড়বা। চার তোমার গ্রামকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করতে তুমি যে ভূমিকা পালন করেছো তার বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখো। তারপরে পাঁচ ছাত্র জীবনে শিক্ষা সফরের উপকারিতা বর্ণনা করে বন্ধুর কাছে পত্র লিখো। ছয় একটি ঐতিহাসিক স্থান পরিদর্শনের বর্ণনা দিয়ে বন্ধুর নিকট একখানা পত্র লিখো। সাত ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। আট শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। নয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদপত্রে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। শেষেরটা খুবই গুরুত্বপূর্ণ, তোমার এলাকায় পানীয় জলে আর্সেনিক দূষণের ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। ভালো করে পড়বে দশটা, আশা করছি সেখান থেকে দুইটাই কমন পেয়ে যাবে। হ্যাঁ, ভালো করে পড়তে হবে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। দেখো তিন নঙ্গে আসবে সারাংশ অথবা সারমর্ম, দুইটি হতে একটি। তো দেখো সারাংশ এক নম্বর অতীতকে ভুলে যাও, এটা পড়বা। দুই অপরের জন্য তুমি প্রাণ দাও, এটা পড়বা। তিন শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, এটা পড়বা। চার, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও, এটা ভালো করে পড়বা। পাঁচ, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, ভালো করে পড়বা। মানুষের মূল্য কোথায়? ছয়, এটা ভালো করে পড়বা। অভ্যাস ভয়ানক জিনিস, এটা ভালো করে পড়বা। তারপরে দেখো সারমর্ম, এখানে পড়বা কোথায় স্বর্গ কোথায় নরক, ভালো করে পড়তে হবে এটা। দুই, পরে মুখে শেখা বলি, এটা পড়বা। তিন, দৈন্য যদি আসে আসুক লজ্জা কি বা তাহে, এটা পড়বা। চার, পরের কারণে স্বার্থ দিয়া বলি, পড়বা। তারপরে পাঁচ, সার্থক জন্ম আমার জন্মেছে দেশে, ভালো করে পড়বা। ছয়, একদা ছিল না জোতা, এটা পড়বা। সাত, আসিতেছে শুভ দিন, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বা, এই সাতটা পড়ে নেবা। আশা করছি এখান থেকে কমন আসবে। চার নঙ্গে আসবে তোমাদের ভাব সম্প্রসারণ, দুইটা আসবে, যে কোনো একটা উত্তর করতে হবে। তো দেখো আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে পড়তে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দুই, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, বা এখানে আসতে পারে কৃত্রিমানের মৃত্যু নেই, উত্তর সেম হবে। তিন, স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন, ভালো করে পড়বা। তারপরে নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে বড় করে তোলে, এটা ভালো করে পড়তে হবে। তারপরে দেখো দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য, ভালো করে পড়বা। তারপরে ছয়, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, সুখ, এটা ভালো করে পড়বা। সাত, গন্ধ বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, ভালো করে পড়তে হবে। তারপরে আট, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা ভালো করে পড়বা। তোমরা জানো যে তোমাদের Bangla second paper syllabus change হয়েছে, তোমাদের অনুবাদ করো বাংলা টু ইংলিশ বা ইংলিশ টু বাংলা, ওইটা চেঞ্জ করে দিয়েছে, ওইটা আসবে না, প্রতিবেদন আসবে। হ্যাঁ, প্রতিবেদন লিখো, দুইটি হতে একটি। দেখো তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন তৈরি করো, পড়বা। তারপরে খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে সংবাদপত্র প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। সংবাদপত্র যেগুলো আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারপরে তোমার বিদ্যালয়ে পাঠাগার জরিপ করে প্রধান শিক্ষক বরাবর একটি প্রতিবেদন তৈরি করো, ভালো করে পড়বা। চার, তোমার বিদ্যালয়ে আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ তুলে ধরে প্রধান শিক্ষকের নিকট একটি প্রতিবেদন রচনা করো। তারপরে রুখতে হবে জঙ্গিবাদ এই শিরোনামে দৈনিক পত্রিকায় প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। তারপর মাদককে না বলুন এই শিরোনামে দৈনিক পত্রিকায় প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা করো। তারপর তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত বিজয় দিবসের অনুষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষকের নিকট একটি প্রতিবেদন লিখো। তারপর আট নাম্বার, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার বিবরণ দিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন প্রণয়ন করো।
এই আটটা ভালো করে পড়ে নিবে, আশা করছি এখান থেকে কমন আসবে। তারপর প্রবন্ধ রচনা আসবে ছয় নঙ্গে বিশ মার্ক। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণে নাম্বার, এ প্লাস পেতে হলে এখানে নাম্বার বেশি পেতে হবে। তো এখানে তিনটি হতে একটি উত্তর করতে হবে। তো এখানে এক নম্বরে শ্রমের মর্যাদা অথবা অধ্যবসায়, এটা পড়ে নেবা। তারপরে দেশ গঠনে ছাত্র সমাজের বা নারী সমাজের ভূমিকা, তারপরে কৃষিকাজের বিজ্ঞান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাদকাসক্তি ও তার প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ, মানব কল্যাণের বিজ্ঞান এটাও পড়বা, বৃক্ষরোপণ ও বনায়ন এটাও ভালো করে পড়বা। সাত নম্বর হচ্ছে কম্পিউটার। তো এই সাতটা পড়লে আশা করছি এখান থেকে তিনটা কমন পেয়ে যাবা, তখন তুমি যে কোনো একটা অ্যান্সার করতে পারবে। এখান থেকে বেশি গুরুত্বপূর্ণ কৃষিকাজের বিজ্ঞান, মানব কল্যাণের বিজ্ঞান, মাদকাসক্তি ও তার প্রতিকার, আর হচ্ছে শ্রমের মর্যাদা। হ্যাঁ, এগুলা বেশি গুরুত্বপূর্ণ, তারপর বাকিগুলো পড়ে নিবা। আর রচনা বেশিরভাগ বানায় লেখা অনেকে। তো আমরা যে সাজেশন দিয়েছি এখান থেকে আশা করছি টেস্ট এবং ফাইনালে কমন পেয়ে যাবা। এমসিকিউ সাজেশন দিয়েছি আমরা টেস্ট পরীক্ষার জন্য, যারা দেখেনি অবশ্যই দেখে নিবা। আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্টগুলো সাজেশন দিতেছি, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এই সকল সাজেশনগুলো তোমার কাছে নোটিফিকেশন আকারে যাবে। আমরা যখনই আপলোড করব তুমি সবার আগে দেখতে পারবে সাজেশনগুলো। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।